তো আজকে আমরা নোবেল প্রাইজের ইতিহাস সম্পর্কে সংক্ষেপে কয়েকটি তথ্য প্রথমে জেনে নেব। তারপর দু হাজার চব্বিশ সালে দশই ডিসেম্বর যাদেরকে নোবেল প্রাইজ দেওয়া হয়েছিল সেই সমস্ত বিখ্যাত ব্যক্তিদের নাম এবং তারা কিসের জন্য নোবেল প্রাইজ পেয়েছিলেন, অর্থাৎ তাদের অবদান সম্পর্কে আমরা ডিটেলস জানব। তো প্রথমে আপনারা পিডিএফটি একটু লক্ষ্য করুন। এখানে বলা হচ্ছে যে পয়েন্ট নম্বর ওয়ানে যে নোবেল পুরস্কারের উদ্ভাবক হলেন সুইডিশ পদার্থবিদ এবং রসায়নবিদ আলফ্রেড বার্নহার্ড নোবেল। তাহলে প্রকৃত নাম হচ্ছে আলফ্রেড বার্নহার্ড নোবেল। আচ্ছা, তিনি কি আবিষ্কার করেছিলেন? তিনি ডিনামাইট আবিষ্কার করে বিখ্যাত হয়েছিলেন, ঠিক আছে? ডিনামাইট বা ডাইনামাইট আমরা বলে থাকি। এরপরে দেখুন বলা হচ্ছে যে অ্যালফ্রেড নোবেল তার মোট যে সম্পত্তি, সেই সম্পত্তির নাইনটি ফোর পার্সেন্ট অর্থাৎ চুরানব্বই পার্সেন্ট নোবেল পুরস্কার তহবিলের জন্য দান করেন তার মৃত্যুর আগে। খুব গুরুত্বপূর্ণ এবং ভাইটাল একটি তথ্য। এবং আপনাদের জানিয়ে রাখি যে প্রতি বছর দশই ডিসেম্বর নোবেল প্রাইজ দেওয়া হয়। কোথা থেকে দেওয়া হয় না তো সুইডেনের স্টকহোম শহর থেকে। কেন প্রত্যেক বছর দশই ডিসেম্বর নোবেল প্রাইজ দেওয়া হয়? কারণ ওই দিন তিনি মারা যান, ঠিক আছে? তার জন্য তার স্মৃতির উদ্দেশ্যে প্রতি বছর দশই ডিসেম্বর সুইডেনের স্টকহোম শহর থেকে নোবেল প্রাইজ দেওয়া হয়। আচ্ছা, এই নোবেল প্রাইজ প্রদান করে কে? এই নোবেল প্রাইজ প্রাইজ প্রদান করে Royal Swedish Academy. Royal Swedish Academy, এটা আপনাদের মনে রাখতে হবে, অনেক সময় প্রশ্নতে আসে। এখন দেখুন, যেহেতু অ্যালফ্রেড নোবেল দশই ডিসেম্বর মারা যান, তাই প্রতি বছর দশই ডিসেম্বর নোবেল প্রাইজ দেওয়া হয়। এখন এই দশই ডিসেম্বর কিন্তু বিশ্ব মানবাধিকার দিবস, এটাও আপনারা মনে রাখবেন। এরপর নোবেল প্রাইজ সম্পর্কে আরও কিছু তথ্য রয়েছে, আপনারা একটু কাইন্ডলি লক্ষ্য করুন। দেখুন, বলা হচ্ছে যে উনিশশো এক সাল, এই উনিশশো এক সাল থেকে প্রথম পাঁচটি বিষয়ে নোবেল প্রাইজ দেওয়া হতো। এই পাঁচটি বিষয় কী কী? পদার্থবিদ্যা, অর্থাৎ পদার্থবিদ্যায় ভালো কিছু অবদান রাখার জন্য, বা রসায়নবিদ্যায়, অথবা চিকিৎসাশাস্ত্রে, অথবা সাহিত্যে, অথবা শান্তি। এই পাঁচটি মানে হচ্ছে যে বিষয়ের উপর প্রথমে উনিশশো এক সাল থেকে নোবেল প্রাইজ দেওয়া হতো। কিন্তু উনিশশো আটষট্টি সালে অর্থনীতি যোগ হয় এবং তার এক বছর পর উনিশশো উনসত্তর সাল থেকে সুইডেন সেভরিক রিক্স ব্যাংক মানে হচ্ছে ব্যাংক থেকে ব্যাংকের তরফ থেকে কার্যকরীভাবে অর্থনীতিতে নোবেল প্রাইজ দেওয়া শুরু হয়। খুব ভাইটাল একটি তথ্য, এটা আপনারা একটু মনে রাখবেন। এরপর চলুন নোবেল প্রাইজের ইতিহাস সম্পর্কে আরও কিছু তথ্য আমরা জেনে নেই। এখানে বলা হচ্ছে নোবেল প্রাইজ প্রদানকারী সংস্থা, অর্থাৎ পদার্থবিদ্যায় বিখ্যাত অবদানের জন্য নোবেল প্রাইজ দিয়ে থাকে যে সংস্থা, তার নাম হচ্ছে রয়্যাল সুইডিশ একাডেমি। রসায়নবিদ্যায় দিয়ে থাকে রয়্যাল সুইডিশ একাডেমি। চিকিৎসাবিদ্যার ক্ষেত্রে নোবেল প্রাইজ দিয়ে থাকে ক্যারোলিনস্কা ইনস্টিটিউট, ক্যারোলিনস্কা ইনস্টিটিউট, মনে রাখবেন নামগুলো একটু। আর সাহিত্যে নোবেল প্রাইজ দিয়ে থাকে সুইডিশ একাডেমি।
শান্তিতে দিয়ে থাকে, সাহিত্য হচ্ছে সুইডিশ, শান্তিতে দিয়ে থাকে Norwegian Nobel Committee, Norwegian Nobel Committee. অর্থনীতিতে নোবেল প্রাইজ দিয়ে থাকে সুইডেন সেব্রিক রিক্স ব্যাংক। ঠিক আছে, নোবেল পুরস্কার বিজয়ীদের দেওয়া হয় দশ মিলিয়ন ক্রোনা বা ওয়ান পয়েন্ট ওয়ান মিলিয়ন মার্কিন ডলারের পুরস্কার মূল্য। অর্থাৎ একজন যদি নোবেল প্রাইজ পান এই ছয়টি বিষয়ের মধ্যে যে কোনো একটিতে বিখ্যাত অবদানের জন্য, তাহলে তাকে দেওয়া হয় দশ মিলিয়ন ক্রোনা। ক্রোনা হচ্ছে যে সুইডেনের যে মুদ্রা বা সুইডেনের যে কারেন্সি, সেটাকে বলা হচ্ছে ক্রোনা। তাহলে হচ্ছে দশ মিলিয়ন ক্রোনা আর মার্কিন ডলারে সেটার মূল্য হচ্ছে ওয়ান পয়েন্ট ওয়ান মিলিয়ন মার্কিন ডলার। এই টাকাটা তো দেওয়া হয়, সে সঙ্গে একটি স্বর্ণপদকও দেওয়া হয়। ঠিক আছে, তাহলে খুব ভাইটাল এবং গুরুত্বপূর্ণ কিছু তথ্য আমরা পেয়ে গেলাম প্রথম পিডিএফটাই আপনাদের এটা আমি একটু করে দেখালাম। এরপরে দু হাজার চব্বিশ সালে যারা মানে হচ্ছে নোবেল প্রাইজ পেয়েছেন তাদের নাম এবং ক্ষেত্র এবং কোন দেশের তারা অধিবাসী বা নাগরিক সে সম্পর্কে আমি ইন ডিটেলস ব্যাখ্যা করতে চলেছি। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন এবং আপনাদের জানিয়ে রাখি যে এই ভিডিওটি শেষে আপনারা দুটি পিডিএফ পেয়ে যাবেন। প্রথম হচ্ছে যে নোবেল প্রাইজের ইতিহাস সম্পর্কিত একটি পিডিএফ এবং দু হাজার চব্বিশ সালে যারা নোবেল প্রাইজ পেয়েছেন সে সমস্ত ব্যক্তিদের নাম, তাদের দেশ সহ একটি খুব ভালো পিডিএফ। এই দুটি পিডিএফ আপনারা পেয়ে যাবেন। একটি ছোট্ট রিকোয়েস্ট, আমাকে একটু হেল্প করবেন, যেটা হচ্ছে যে এই ভিডিওটি আপনি বিভিন্ন গ্রুপে শেয়ার করে দেবেন যারা কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রিপারেশান নিচ্ছেন বা বিভিন্ন primary interview সহ অন্যান্য পরীক্ষার ইন্টারভিউয়ের জন্য প্রিপারেশান নিচ্ছেন, তাদের ক্ষেত্রে ভীষণভাবে এটা খুব হেল্পফুল হবে। তার জন্য অবশ্যই আপনারা বিভিন্ন গ্রুপে শেয়ার করে দেবেন। শেয়ার করে দেওয়ার পর দুজনকে, কমপক্ষে দুজনকে আপনি শেয়ার করবেন এবং তার স্ক্রিনশট আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন, তাহলে আপনাকে সম্পূর্ণ ফ্রি অফ কস্টে দুটো পিডিএফ দিয়ে দেওয়া হবে। এবং এই ভিডিওর ভিউজ ফাইভ কে অর্থাৎ পাঁচ হাজার হওয়ার সঙ্গে সঙ্গে তৃতীয় আরেকটি পিডিএফ দেওয়া হবে, যে পিডিএফটাই নোবেল প্রাইজ সম্পর্কে আরও ভাইটাল কিছু তথ্য এবং ডিটেলস ইনফরমেশন থাকবে। তো প্রত্যেকে আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি শেয়ার করুন। তো চলুন আমরা নেক্সট স্লাইডে এবার চলে যাই। তো চলুন ঝটপট খুব গুরুত্বপূর্ণ কতগুলি বিষয় আমরা জেনে নেব, যেটা হচ্ছে যে দু হাজার চব্বিশ সালের দশই ডিসেম্বর যে সমস্ত ব্যক্তির নোবেল প্রাইজ পেয়েছেন তারা কে কোন বিভাগের পেয়েছেন এবং কোন দেশের নাগরিক এবং তাদের নাম সম্পর্কে ইন ডিটেলস তথ্য আমরা একটু জেনে নিচ্ছি। আপনারা লক্ষ্য করুন, দেখুন প্রথম যে বিষয় সেটা হচ্ছে যে বা বিভাগ, সেটা হচ্ছে সাহিত্য। তো এই বছর সাহিত্যে নোবেল প্রাইজ পেয়েছেন কবি বা লেখক, তার নাম হচ্ছে হান কাং। এই হান কাং দক্ষিণ কোরিয়ার নাগরিক, অর্থাৎ সাহিত্যে নোবেল প্রাইজ পেয়েছেন হান কাং, তিনি দক্ষিণ কোরিয়ান। নেক্সট শান্তি খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, যেটা হচ্ছে যে শান্তিতে নোবেল প্রাইজ পেয়েছেন একটি সংগঠন, জাপানি সংগঠন। সেই জাপানি সংগঠনটার নাম হচ্ছে নিহন হিডানকিও। তাহলে জাপানি সংগঠন নিহন হিডানকিও এবছর শান্তিতে নোবেল প্রাইজ পেয়েছে। নেক্সট খুব গুরুত্বপূর্ণ আরেকটি বিষয় যেটা হচ্ছে যে অর্থনীতি। তো দু হাজার চব্বিশ সালে অর্থনীতিতে নোবেল প্রাইজ দেওয়া হয়েছে তিনজনকে। প্রথমজন হচ্ছেন ড্যারন অ্যাসেমেগ্লু। এই ড্যারন অ্যাসেমোগ্লু হচ্ছেন তুর্কি আমেরিকান নাগরিক। নেক্সট সাইমন জনসন। এই সাইমন জনসন বিখ্যাত ব্যক্তি, তিনি ব্রিটিশ আমেরিকান নাগরিক। আর একজন হচ্ছেন জেমস এ রবিনসন, তিনিও ব্রিটিশ আমেরিকান নাগরিক। তাহলে অর্থনীতিতে তিনজন বিখ্যাত মানে হচ্ছে ব্যক্তি নোবেল প্রাইজ পেয়েছেন। Number one Daron Acemoglu, number two Simon Johnson, number three James A Robinson. Next খুব গুরুত্বপূর্ণ তথ্য যেটা হচ্ছে যে চিকিৎসা বিজ্ঞান। তো দু হাজার চব্বিশ সালে চিকিৎসা বিজ্ঞানের নোবেল প্রাইজ দেওয়া হচ্ছে দুইজনকে, একজন হচ্ছেন ভিক্টর অ্যামব্রোজ এবং আরেকজন হচ্ছেন গ্যারি রুভকোন। এই গ্যারি রুভকোন এবং ভিক্টর অ্যামব্রোজ দুজনেই হচ্ছেন আমেরিকান নাগরিক। নেক্সট পদার্থবিদ্যা। তো দু হাজার চব্বিশ সালে পদার্থবিদ্যায় নোবেল প্রাইজ পেয়েছেন দুজন, একজন হচ্ছেন জন হোপাফিল্ড এবং আরেকজন হচ্ছেন জিওফ্রে হিন্টন। এই জিওফ্রে হিন্টন এবং জন হোপাফিল্ড দুজনেই খুব গুরুত্বপূর্ণ বিজ্ঞানী এবং জন হোপাফিল্ড হচ্ছেন আমেরিকান নাগরিক এবং জিওফ্রে হিন্টন হচ্ছেন ব্রিটিশ কানাডিয়ান নাগরিক। এই নাগরিক কোন দেশের নাগরিক এটা আপনাদের মনে রাখতে হবে, কারণ এখান থেকেও অনেক প্রশ্ন করা হয়। নেক্সট খুব গুরুত্বপূর্ণ পয়েন্টস যেটা হচ্ছে যে রসায়ন বিজ্ঞান। তাহলে দু হাজার চব্বিশ সালে রসায়নবিদ্যায় তিনজন বিখ্যাত বিজ্ঞানী নোবেল প্রাইজ পেয়েছেন। প্রথম জনের নাম হচ্ছে ডেভিড বেকার, যিনি আমেরিকান নাগরিক। নেক্সট হচ্ছে যে জন এম জাম্পার, তিনি হচ্ছেন আমেরিকান নাগরিক। নেক্সট হচ্ছে ডেমিস হ্যাসাবিন, এই ডেমিস হ্যাসাবিন হচ্ছেন ব্রিটিশ নাগরিক। তাহলে এই পিডিএফে আমরা অনেকটা গুরুত্বপূর্ণ তথ্য আমরা পেয়ে গেলাম। এবং আপনাদের জানিয়ে রাখি যে আপনারা আমার এখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা পাচ্ছেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমাকে আপনার নামটা লিখে পাঠাবেন এবং ভিডিওটি দুজনকে শেয়ার করার পর স্ক্রিনশট পাঠাবেন। আর এই ভিডিওর ভিউজ ফাইভ কে হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা তৃতীয় একটি পিডিএফ পেয়ে যাবেন এবং এখন সঙ্গে সঙ্গে আপনারা দুটি পিডিএফ পেয়ে যাবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন, খুব সুন্দরভাবে আপনারা প্রিপারেশন নেন। ধন্যবাদ।